আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগদ কৃষক খামারি ভাই বন্ধুরা, আজ হচ্ছে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে আপনাদের সারা বাংলাদেশের বিভিন্ন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা সহ সোনার মুরগির বাচ্চা সহ আরও বিভিন্ন মুরগির বাচ্চার বাজার আপডেট দেওয়ার চেষ্টা করবো এবং সর্বশেষে সারা বাংলাদেশের বিভিন্ন জেলার ব্রয়লার মুরগির পার কেজি রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অলে ক্লিক করে অলে অলে করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো সহজে আপনারা পেয়ে যান। সর্বপ্রথম কাজী কোম্পানির রেটে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আজকে কাজী কোম্পানির বাচ্চা রেট চলতেছে আপনার ষাট থেকে আটষট্টি টাকা এটার মধ্যে চলতেছে। প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার ষাট থেকে বাষট্টি আটষট্টি টাকা, বিভিন্ন জায়গায় আলাদা আলাদা রেটে বিক্রি করা হচ্ছে। অবশ্যই আপনাদের নিজ নিজ এলাকায় কত টাকা বিক্রি করতেছে অবশ্যই কমেন্টে বলবেন যাতে অন্য খামারিরা সহজভাবে জানতে পারে। নারিশ কোম্পানি, আফতাব কোম্পানি এবং এসিআই কোম্পানি সহ আরও বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আজকে আজকে সারা বাংলাদেশে বিক্রি করা হচ্ছে আপনার ষাট টাকা বাষট্টি টাকা, সর্বোচ্চ আটষট্টি টাকা এটার মধ্যে। ডিলার সিন্ডিকেটের কারণে বাচ্চার দামটা বেড়ে গেছে, এই কারণে আপনারা কম দামে বাচ্চা পাচ্ছেন না এখন। আর হচ্ছে বেশি দাম হলেও কিন্তু অনেকে কিন্তু বাচ্চা উঠাতে পারতেছে না, কারণ হচ্ছে কোম্পানি কিন্তু বাচ্চার চাহিদা বেশি কিন্তু হচ্ছে বাচ্চা উৎপাদন করতেছে কম, এই কারণে কিন্তু বাচ্চাগুলো আপনারা পাচ্ছেন না। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে মুরগিগুলো নেওয়ার চেষ্টা করবেন। এখন আপনাদের সোনার মুরগির বাচ্চা রেটে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে সোনার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার তিরিশ টাকা আঠাশ টাকা এটার মধ্যে চলতেছে। দেশি মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা এটার মধ্যে। এখন আপনাদের বিভিন্ন জেলার ব্রয়লার মুরগির পার কেজি রেডি মুরগির রেটে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে আজকে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার ঢাকা সহ ঢাকার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো সত্তর টাকা, একশো আশি টাকা, সর্বোচ্চ একশো পঁচাশি টাকা এটার মধ্যে চলতেছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো ষাট, একশো পঁয়ষট্টি, সর্বোচ্চ একশো সত্তর টাকা এটার মধ্যে চলতেছে। মুরগির দাম আলহামদুলিল্লাহ বাড়তি বললেই চলে এখন। কক্সবাজার সহ কক্সবাজার আশেপাশে এলাকা জুড়ে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো পঁয়ষট্টি, একশো সত্তর, সর্বোচ্চ একশো আশি টাকা এটার মধ্যে চলতেছে। মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো ষাট, একশো সত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা এটার মধ্যে চলতেছে। আজকে সারা বাংলাদেশ জুড়ে সোনালী মুরগির পাইকারি রেট চলতেছে আপনার দুশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে তিনশো ত্রিশ টাকা এটার মধ্যে চলতেছে। সর্বশেষে আবারও বলছি, আপনার যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি করে লাইক দিয়ে যাবেন। আপনাদের নিজ নিজ এলাকায় বাচ্চার রেট এবং মুরগির পার কেজি রেট কত টাকা চলতেছে অবশ্যই কমেন্টে বলবেন, যাতে অন্য খামারিরা সহজভাবে জানতে পারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগদ কৃষক খামারি ভাই বন্ধুরা, আজ হচ্ছে এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ।
আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আজকে সারা বাংলা।